ইংল্যান্ডের জন্য বড় ধাক্কা। পার্থে বিধ্বস্ত হয়ে ব্রিসবেনের দ্বিতীয় টেস্ট line-up এ বড় চ্যালেঞ্জ, কারণ বাহাতি গতি তারকা মার্ক উডকে বিশ্রামে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ খবর শুনে প্রতিপক্ষ অস্ট্রেলিয়া উল্লসিত আর ইংল্যান্ডের সমর্থকেরা আতঙ্কিত। দীর্ঘদিনের ইনজুরি এবং পার্থ টেস্টে সীমিত বল করার পর এবার কে পূরণ করবে উডের শূন্যস্থান? মাঠে নামার আগে দলের মানসিকতা ও কৌশলকে নতুনভাবে সাজাতে হচ্ছে কোচিং স্টাফকে। ব্রিসবেনে দিবারাত্রির টেস্টের আগে ইংল্যান্ডের জন্য বড় চ্যালেঞ্জ এসেছে। পার্থ টেস্টে বিধ্বস্ত হওয়া ইংল্যান্ডের গতি তারকা মার্ক উডকে দ্বিতীয় টেস্টে বিশ্রামে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাঁ হাঁটুর চোটের কারণে দলের চোটের ইতিহাস বিবেচনা করে ইংল্যান্ড ঝুঁকি নিতে চায়নি। 35 বছর বয়সী এই পেসার দীর্ঘ 9 মাসে বিরতির পর পার্থে প্রথম ইনিংসে মাত্র 11 ওভার এবং দ্বিতীয় ইনিংসে 3 ওভার বল করেছেন। তাতেই স্পষ্ট যে তার শারীরিক প্রস্তুতি পুরো টেস্টের চাপ বহন করতে যথেষ্ট নয়। উডের অনুপস্থিতি ইংল্যান্ডের পেস আক্রমণে বড় প্রভাব ফেলবে। তার স্থানে সম্ভাব্য পরিবর্তন হিসেবে দেখা যেতে পারে জশ টাংককে। তিনি ক্যানবেরায় অনুষ্ঠিত প্রধানমন্ত্রী একাদশের ম্যাচে 16 ওভার বল করে উইকেট শূন্য ছিলেন। তবে পার্থে না থাকায় এবার দলের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারেন। ইংল্যান্ডের কোচিং স্টাফকে নতুনভাবে একাদশ সাজাতে হচ্ছে, যাতে পেসারদের ভারসাম্য বজায় থাকে এবং ডেথ ওভারে চাপ সামলানো যায়। মার্ক উডের চোট ইতিহাস দীর্ঘ। 2024 সালের অগস্টে ওল্ড ট্রাফোর্ডে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টের পর থেকে বাঁ হাঁটুর সমস্যা নিয়মিত মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। পার্থে মাঠে ফিরলেও দীর্ঘ সময় বল করতে পারেননি। ফক্স ক্রিকেটে তিনি নিজেই জানিয়েছিলেন, নিশ্চিতভাবেই 5টি টেস্ট খেলতে পারব না। এমন পরিস্থিতিতে বোর্ড এবং চিকিৎসা দলই এই সিদ্ধান্তকে যৌক্তিক বলে মনে করছে। ইংল্যান্ডের পেস আক্রমণ ও মানসিকতা পুনঃসংগঠিত করার জন্য এই বিশ্রাম অপরিহার্য। পার্থ টেস্টের প্রথম দিনে 8 উইকেটে হেরে ইংলিশ বোলাররা ক্লান্ত হয়ে পড়েছিলেন। বিশেষ করে দ্রুতগতি বোলিংয়ে ধারাবাহিকতা রাখতে ব্যর্থ হওয়ায় দলের সামগ্রিক পরিকল্পনায় ঘাটতি তৈরি হয়েছিল। উডের অভিজ্ঞতা এবং তার বোলিং স্পিড দলের জন্য গুরুত্বপূর্ণ, তবে তার সীমিত ফিটনেস দলের কৌশলকে পুনর্নির্ধারিত করতে বাধ্য করছে। ব্রিসবেনে ইংল্যান্ডের পেসারদের জন্য চ্যালেঞ্জ আরও কঠিন। দিন রাতের টেস্টে পিঙ্ক বলের নতুন পরিবেশে বোলিং করতে হবে। প্রতিপক্ষ অস্ট্রেলিয়া এই ধরনের অবস্থায় অভ্যস্ত, তাই ইংলিশদের কাছে চাপের মাত্রা বেড়ে যাচ্ছে। দলের অনুশীলনও বাড়ানো হয়েছে। সাধারণ 3 দিনের সেশনের বাইরে 2 দিনের অতিরিক্ত সেশন ফ্লাড লাইটের নিচে রাখা হয়েছে, নতুন একাদশের সঙ্গে বোলাররা খাপ খায় এবং ম্যাচের চাপে মানসিকভাবে প্রস্তুত থাকে। সংক্ষেপে, ব্রিসবেন টেস্টে ইংল্যান্ডের জন্য বড় পরীক্ষা শুরু হচ্ছে। মার্ক উডের অনুপস্থিতি মানে শুধু বোলিং আক্রমণে ঘাটতি নয়, মানসিক চাপ এবং দলের কৌশলও নতুনভাবে সাজাতে হবে। জশ টাংকের মতো বিকল্পদের ওপর নির্ভর করতে হবে, আর কোচিং স্টাফের কাছে বড় দায়িত্ব যেন দলের নতুন একাদশ এবং স্ট্র্যাটেজি প্রতিপক্ষ অস্ট্রেলিয়ার চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারে। এই টেস্টটি ইংল্যান্ডের জন্য শুধুই প্রতিযোগিতা নয়, এক মানসিক যুদ্ধ।